হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। থাম্বনেলটি দেখে অবশ্যই বুঝতে পারছেন যে কী বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো যারা আছে অ্যান্ড্রয়েড ফোন চালান, এমন কোনো লোক নাই যায় এমন অ্যান্ড্রয়েড ফোন নাই, সবার হাতে একটা করে অ্যান্ড্রয়েড ফোন আছে। তো অ্যান্ড্রয়েড ফোনে প্রথম অবস্থায় দেখা গেছে আপনার অ্যান্ড্রয়েড ফোন, সেই অ্যান্ড্রয়েড ফোনে আন্তর্জাতিক আপনার যে আছে বিশ্বের যেই ঘড়ির টাইমটা আছে, বিশ্বের ভিতরে যে টাইমটা চলে আন্তর্জাতিক, মানে 12টা 14, 12, 13, 14, 15, 16, 24টা পর্যন্ত বাজে সময়ে, ঘড়ির সময়। সেই ক্ষেত্রে আপনার ফোনের সময়টা এভাবে বাজতেছে। আপনার চাচ্ছেন আমি বাংলাদেশে আছেন, সেই বাংলাদেশের 12 ঘন্টার যে সিস্টেমটা আছে, সর্বোচ্চ 12টা, তারপরে 1টা বাজে, এরকম আপনার ফোনের ভিতরে এরকম সিস্টেম নাই আর কি। সিস্টেম আছে কিন্তু আপনার ফোনে 12টার পরে 1টা বাজছে না, 12টার পরে 13টা বাজে, 14, 15টা, সর্বোচ্চ 24টা পর্যন্ত বাজে। তো এটা আসলে বাংলাদেশের টাইম অনুযায়ী 12টা, 1টা, 2টা, 3টা করবেন কীভাবে সেটি দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো এই ইউটিউব চ্যানেলে যারা নতুন আসেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। এবং আপনার এই ভিডিওটি আপনার যদি প্রয়োজন মনে হয় তো আপনার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন স্কিপ না করে। তো শুরু করছি মেইন ভিডিও।
তো গাইস, এর জন্য আপনাকে যা করতে হবে সেই টাইমটি ঠিক করার জন্য আপনার ফোনে সেটিং যে অপশনটি আছে, সেটিং নামে অপশনটি আপনাকে ক্লিক করতে হবে। তো আমি ফোনে সেটিংসে চলে গেলাম। তো সেটিংসে যাওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখন আপনি যা করবেন, এটা স্ক্রল করে উপরে তুলবেন। তোলার পর দেখেন এখানে সিস্টেম নামে অপশন আছে আপনার ফোনে, সেই সিস্টেম নামে অপশনে আপনি ক্লিক করবেন। তো এই সিস্টেমে ক্লিক করলাম। তো ক্লিক করার পর প্রথমে এরকম ইন্টারফেস চলে আসবে। এখন আপনি এখানে যা করবেন, এখানে লেখা আছে দেখেন যে টাইম অ্যান্ড ডেট নামে যে অপশনটি আছে এখানে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করলেন, তো ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখন আপনাকে যা করতে হবে বা আমাকে আপনার যা করতে হবে, দেখেন এখানে লেখা আছে যে ইউজ 24 আওয়ার ফরম্যাট। দেখেন আমার উপরে ফোন, আমার অবশ্যই ঘড়ির টাইমে আপনি দেখতে পাচ্ছেন যে 4টা 2 বাজে। এখন যদি এটা আমি অফ আছে, এটা যদি অন করে দিই, দেখেন না কিন্তু 16টা 2 বাজে। তো ক্ষেত্রে আপনার যা করতে হবে, আপনার প্রথম অবস্থায় এরকম থাকবে 16টা 2, বা আপনার সেই সময় যা সময় বাজতেছে সেটা এখন বাজবে। তো এটা আপনি চাচ্ছেন সে আপনি সঠিক করার জন্য, তো এখানে আমি যদি অফ করে দিই, দেখেন এখানে 4টা 2 বাজে। এখন এইভাবে আপনি আপনার প্রথম অবস্থায় আপনার ফোনে এরকম থাকবে 16টা, আপনার যে টাইমে আপনি দেখছেন ততটাই বাজবে। যদি এটা অন থাকে এটা আপনি অফ করে দেবেন। তো অফ করে দেওয়া গেলে ক্ষেত্রে আপনার ফোনে সঠিক টাইমলি চলে আসবে। এভাবে আপনি আপনার কাজটি খুব সহজে করতে পারবেন। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। সকালে ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে।